সুপ্রভাত। সকালবেলায় আপনাদের সকলকে সাথে নিয়ে আজকের আমার পথ চলা শুরু হলো এই রান্নাঘরের বান্না বাটা দিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে, সেই ঝড় বৃষ্টিতে কেমন আছেন গো সবাই বন্ধুরা? একটু কমেন্টে জানাবেন কে কেমন আছেন, সব কেমন ঝড় হলো আপনাদের আপনাদের নিজেদের নিজেদের জায়গায়। আমাদের এখানে তো বীভৎস, বাবি গাছপালাগুলোকে সব ফুল গাছগুলো নষ্ট করে দিয়েছে, এমনকি ব্যালকনিরগুলো। তো যাই হোক, ঝড় বৃষ্টি তো হবেই, ঝড় বৃষ্টির সময় ঝড় বৃষ্টি, গ্রীষ্মের সময় গ্রীষ্ম, শীতের সময় শীত, এগুলো যদি না হয় প্রকৃতির নিয়মে তাহলে তো আবার মানে কি বলবেন, পৃথিবী একবার রসাতলে যাবে, তাই না বন্ধুরা? তো চলুন বন্ধুরা, মশলাটা বেটে দিলাম জানেন, আর এদিকে একটা তরকারি চাপিয়ে দিয়েছি। আজকে সানডে, হ্যাপি সানডে। কিন্তু হ্যাপি সানডে হলে কী হবে, একটু দেরি করে উঠেছি বটে, বাবি একটু দেরি করে যাবে বলে আজকে চাপিয়ে দিয়েছি একটু ডাঁটার তরকারি। একটু জিরে বাটা দিয়ে ডাঁটার তরকারি খেতে ভীষণই ভালো লাগে। ডাঁটার তরকারি সব থেকে টেস্ট বাড়ায় একটু যদি গুঁড়োর জিরে না দিয়ে বাটা জিরে যদি আপনি দিতে পারেন, ও হেভি তরকারির ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে স্পেশাল স্পেশাল একটা ডাঁটার তরকারি। তরকারি ফাইনাল লুকটা একবার দেখুন, একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, সেটা অবশ্য স্কিপ করে গেছি। এই দেখুন, আহা, আরও স্বাদ বাড়িয়ে দেবে। বড়িগুলো ভাজা আগে থেকেই ছিল, একেবারে রেডি করে রেখে দিয়েছিলাম, তো দিয়ে দিয়েছি। সব কিছু ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর হেভি খেতে লাগবে জিরে বাটা দিয়ে ডাঁটার তরকারি। হ্যাঁ, অবশ্য কিঞ্চিত সর্ষে বাটা দিয়েছি, নাহলে তো একদমই ভালো লাগবে না, কি বলুন বন্ধুরা। যেহেতু হ্যাপি সানডে, চলে এসেছি বাজার থেকে মাছ, তো কাটাপোনা আর চারাপোনা। আমাদের জন্য চারাপোনা ওই যে বলেছি না, আর ছেলেটার মেয়েটার জন্য কাটাপোনা। আর কি সুন্দর খানিকটা তেল বেরিয়েছে জানেন বন্ধুরা, তেলটাকে ভেজে বাচ্চা বাবুর আমি ভাত খাবো এইটাই ভাবছি। দেখুন দেখাই আপনাদের, দেখুন দেখুন, ও যদি কোনো চচ্চড়িতে দেওয়া হয় বা আলু দিয়ে যদি করা যায়, ও এই এক তরকারিতেই ভাত ভাত সব সাবার হয়ে যাবে। কী বলুন বন্ধুরা, মাঝে মাঝে রেসিপি একটু বদলাতে হয়, একঘেয়েমি এক কিছু কোনো জিনিসটাই কোনো কিছুটাই আমাদের নিজেদের জন্য ভালো না। সবটাই খেয়ে নেবে। হ্যাঁ, আমি ইয়ে করি, আমি দুটো মুড়ি খাই। হ্যাঁ, তরকারিটা হয়ে যাক। একটু নিম পাতা পেলে নিম পাতা কর, সেটার জন্য একটুখানি আলু দিয়ে করতে হয়, একটু ঝোল ঝোল করে মাছ। এক তরকারিতেই ওর এখন ভাত হয়ে যায় খাওয়া, জানেন তো, ওর জন্য একটু মেয়েটাকে করে দিয়েছি। আর এইবার আমাদের জন্য চাপিয়ে দিয়েছি আলু দিয়ে কাটাপোনা আর চারাপোনা মাছ দিয়ে একটা সুন্দর কালিয়া কালিয়া টাইপের মাছের রেসিপি বানিয়ে দিলাম। আর পাকা কয়েকটা সেই গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, পেয়ে গেছি জানেন তো নিম পাতা, ওটা একটু কুচি আলু দিয়ে অবশ্যই বানাবো আজকে রবিবার।
শুভ দুপুর বন্ধুরা, এখনও রান্না শেষ হয়নি। আসলে আজকে একটু দেরি করছি, সানডে বলে কথা। বাচ্চুবাবু আমার শ্বশুর বাড়ি মানে আমার গ্রামের বাড়ি গিয়েছিল, সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গেল। আর কুচি কুচি জমির আলু ছিল, আমি কিছুতেই এগুলো ফেলি না, সন্ধেবেলায় গোলমরিচ করে খাই, আপনারা দেখে থাকবেন। ওই দেখুন দুটো খোসা শুদ্ধ থেকে গেছে, দেখেছেন? আর এই আলু দিয়ে একটু যদি নিম পাতা হয় তাহলে তো আর কি বলবো বন্ধুরা, জমপেট খাওয়া হয়ে যাবে দুপুরবেলাটা আজকে। কী বলুন বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে গো এরা নিম পাতা? নিম পাতা আমি তো সারা বছরই খেতে পছন্দ করি, সে পাকা পাতা হোক, কাঁচা পাতা হোক, কচি পাতা হোক, সবেতেই নিম পাতা। বাবা খেতে তিতো, গুণ কিন্তু শত শত। কি বলুন বন্ধুরা, তাই না? এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশটুকু যদি এতটুকুও ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট আর একটা ইচ্ছা হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন বন্ধুরা। সাবমার্সিবল বসছে, বাড়ি হচ্ছে নতুন, তাই জন্য এই ঘাট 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 আওয়াজটা হচ্ছে, তো নিজ গুণে একটু ক্ষমা করে দেবেন প্লিজ। তো চলুন আফরিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও প্রত্যেক নিয়ত দেখার জন্য। আর সজন বসু, আপনাকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা দুজনেই আমার ভিডিও সদা সর্বদা ওয়াচ করার জন্য। বাবু টিফিনের জন্য চপ নিয়ে চলে এসেছে, বাবা এসছেন, বাবাকেও দিয়ে দিই আর আমরাও খেয়ে নিই। তো এইভাবেই যাই হোক করে সংসার ধর্ম এইভাবেই চালিয়ে যাচ্ছি বন্ধুরা, এইভাবেই চলে যেতে হবে আমাদের নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষদের। তো সানডে বলে স্পেশাল কিছু রান্নাবান্না আজকে আর করবো না, প্রত্যেক রবিবারে স্পেশাল কিছু করতে গেলে খরচাও তো বেশি। একটা দিন ছিল গো বন্ধুরা, অনেক কিছুই ছিল, সচ্ছলতা ছিল, অনেক কিছুই ছিল, পরিস্থিতি খুবই ভালো ছিল। কিন্তু ওই যে সংসারে এক নরখাদক হঠাৎ করে আমার ফাঁক ফোকর দিয়ে আমার সংসারে ঢুকে গিয়ে সংসারটা আমার একেবারে ঝড়ের মতো তাণ্ডব করে দিয়ে বেঁকিয়ে ছুড়িয়ে দুমড়ে মুচড়ে আমার সংসারটা দিল। কি জানেন বন্ধুরা, আমি কার কথা বলছি? না, কোনো মানুষরূপীও নয় আর কোনো নরখাদকও মানুষরূপী নয়, সেটা হচ্ছে লকডাউন। লকডাউনের সময় আপনাদের দাদার কাজটা চলে যাওয়াতে সেই থেকে আমরা আর মাথা তুলে দাঁড়াতে পারছি না। খুবই পরিস্থিতি সংসারের খারাপ হয়ে গেছে। ওই কোনো রকমে টালমাটাল করে ওই ঠেকনো ঠাকনা দিয়ে দুজনকার রোজগারে যা হোক করে ভালো মন্দ মিশিয়ে হাসি খুশি মিশিয়ে ওই সুখের সময় সুখ, দুঃখের সময় দুঃখ, এইভাবেই মেনে নিয়ে চলছি আর কি, চলতে হবে আর কি বন্ধুরা। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন অল টাইম। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, কালকে যেহেতু শরীর ভালো ছিল না, ভিডিও ঠিক মতো করতে পারিনি, কোনো কাজকর্মও দেখাতে পারলাম না। যদি কোথাও ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে বন্ধুরা, আবারও বলছি একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি জানি আমার কন্টেন্ট আপনাদের পছন্দ হয় না, কিন্তু কি করব বন্ধুরা, আমরা হাউস ওয়াইফদের এই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থাড়া, এইগুলোই হয়ে থাকে। আজ সুস্থ তো কাল অসুস্থ, যেহেতু বয়স হয়ে গেছে। তো যাই হোক, তা বললে তো আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম শুনবে না। কত ভালো ভালো বন্ধুরা কত ভালো ভালো কাজ করেন, দেখান, দেখি ভালো লাগে, সুন্দর লাগে, লাইক কমেন্ট করতেও ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা সুস্থ থাকুন। আর এই ঠান্ডা গরমের দিনে স্বামী সন্তান সকলকে ভালো রাখুন, নিজেরাও ভালো থাকি আসুন। তো আজকের মতো শেষ করলাম। Good night.